আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠা এই কাজগুলো করে দিচ্ছি। মোটামুটি দশটা অঙ্ক রয়েছে। আর প্রথমে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো একটি উদাহরণের অঙ্ক। এটা যদিও দেওয়া আছে কিছুটা করে, কিছুটা দেওয়া নেই, মানে খালি ঘর হিসেবে দেওয়া আছে, এটা পূরণ করতে হবে, তবুও আমি করে দিচ্ছি। এক সমস্ত দুই বাই পাঁচ, অর্থাৎ এক একটি পূর্ণ সংখ্যা আছে আর দুই বাই পাঁচ এটা হচ্ছে তোমার প্রকৃত ভগ্নাংশ। যাই হোক, এই এক পূর্ণ দুই বাই পাঁচ মিটার ও চার বাই পাঁচ মিটার দৈর্ঘ্যের দুটি ফিতা একত্রে কত মিটার? এই অঙ্কটা দুইভাবে করেছে, তোমরা বইয়ে ফলো করবে, দেখবে ছেলে পক্ষ একভাবে করেছে আর মেয়েরা এদের পক্ষে একভাবে করেছে। একটা ছেলে এক ধরনের করেছে, একটি মেয়ে আরেক ধাঁচে করেছে। তো আমি দুটোই বুঝিয়ে দেব। এক আর এই একটা পারলেই পরপর দশটি যে করা লাগবে সেটাও মোটামুটি পারবে, তাই না? তো চলো একবারে সরাসরিভাবে দুটি ফিতা একত্রে করলে মোট কত হয়? তো দুটি ফিতা একত্রে করলে মোট হয়, আমি একবারে লিখে দিলাম, এটা কত, পাঁচ নং না উদাহরণ। দুটি ফিতা একত্রে করলে একত্রে কত মিটার হবে? একত্র করলে হয় এই যে, এইবার দেখো, এই যে এক সমস্ত দুই বাই পাঁচ যোগ চার সমস্ত চার বাই পাঁচ এত মিটার, তাই না? এই তো আমি প্রথমে যেটা সহজভাবে সেটা, মানে আমার কাছে মনে হয় সহজ, তোমাকে দুই নিয়মে আমি করে বুঝিয়ে দিচ্ছি। যেমন এই যে এটা একটা মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি? একটি পূর্ণ সংখ্যা থাকবে, এই যে যেমন এক আছে, এখানে দুই চার ছয় যাই থাক না কেন, একটি পূর্ণ সংখ্যা থাকবে আর একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে। এখন এই প্রকৃত ভগ্নাংশ কি? উপরে কম নিচে বড়, অর্থাৎ লবটা ছোট হরটা বড়, হর বড় হলে সেটাই প্রকৃত। তো একটি মিশ্র মিশ্র ভগ্নাংশের চেনার উপায় হলো একটি পূর্ণ সংখ্যা থাকবে আর একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে। এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব আমরা। করি পাঁচ একে পাঁচ, পাঁচ দুই সাত, অর্থাৎ এইটার সাথে এটা গুণ হবে, গুণ করে যা হবে এটার সাথে যোগ হবে, তার মানে সাত।
যোগ চারের নিচে পাঁচ। দেখো এটা মিটারের টান দিলাম, হ্যাঁ, দুটার নিচেই পাঁচ আছে, এর লসাগু তাহলে পাঁচ। যেহেতু হর দুটোই পাঁচ, এর লসাগু হলো পাঁচ, ঠিক আছে। আর যখন হর সমহর হয় তখন আর ভাবার কিছু থাকে না, উপরে যা আছে সব যোগ করতে হয়, উপরে লবগুলো যোগ করা হয়ে গেলে দেখো সাত চার এগারো, এগারোর নিচে পাঁচ, এটা উত্তর হলো। এটাকে আবার আমরা এইভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। কিভাবে করব? এই এগারোটা এখানে পাশে কেটে নিলাম, এই পাঁচ দিয়ে ভাগ করব, পাঁচ দুগুণ দশ, এক হলো। অর্থাৎ এর বিষয়টা দাঁড়াবে তাহলে এই যে দুই ফলাফল, অর্থাৎ দুই পূর্ণ, আর এই যে এক থাকলো নিচে, এক যাবে উপরে, আর এই যে পাঁচ পাঁচ নিচেই থাকবে, এত মিটার। এই হচ্ছে অঙ্ক। এখন তোমাদেরকে বলেছিলাম যে আরেকভাবে শেখাবো বা আরেকভাবে কিভাবে করে দেওয়া আছে। দেখো ওখানে তোমার একজন মেয়ে ডানের পক্ষ যেটা করেছে সেটা হচ্ছে এইভাবে করেছিল, মেয়েটা করেছিল আমার মতো করে, তাই ওখানে ফাঁকা ঘর। আর ছেলেটা করেছে কিভাবে? ছেলেটা করেছে দেখো এইভাবে, আমি এখানেই বুঝিয়ে দিচ্ছি। এই এককে আলাদা করে নিয়েছে, মানে এটাকে ভেঙে এভাবে লিখেছে এক যোগ দুই বাই পাঁচ যোগ চার বাই পাঁচ, এটা করেছে। এটা করার পরে কি করেছে তোমার এই এক এখানে রেখে দিয়েছে, যোগ এই যে পাঁচ পাঁচ হলো না, এই যে এখানে লসাগু পাঁচ, এই দুটার কাজ করেছে আগে, অর্থাৎ এই যে এই দুটার কাজ করেছে লসাগু পাঁচ, তাহলে এখানে দুই, এখানে এখানে কত ছয়, তার মানে সরি সরি এখানে চার, তাই না? তাহলে কত হচ্ছে ছয়, ছয়ের নিচে পাঁচ, এখানে লিখেছিল ছয়ের নিচে মনে করো পাঁচ। ওকে, এখানে সেই খালি ঘরটা পূরণ করা আছে, দেওয়া আছে। ওকে, এই এক প্লাস ছয়ের নিচে পাঁচ এটা করেছে। এখন এটাকে আরও একটা কাজ করেছে, হ্যাঁ, সেটা কি? সেটা হচ্ছে তোমার এই যে পাঁচ ছয়ের নিচে পাঁচ লিখেছি, এটাকে তুমি আবারও মিশ্র করেছে, ইয়া হ্যাঁ মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করেছে। সেটা হচ্ছে কি, এই ছয়কে ভাগ করেছে পাঁচ একে পাঁচ, তাকে এক, তার মানে এক পাঁচ, এক বাই পাঁচ হচ্ছে, অর্থাৎ এক যোগ এক এইটাকে আবার নিয়েছে যোগ এক বাই পাঁচ। এইভাবে ভেঙ্গে ভেঙ্গে করেছে। তাহলে আমার মনে হয় এটা একটা কঠিন পদ্ধতি, তাই না? বুঝতে পেরেছো এটা? এটা ভেঙ্গে যেমন এটা আসলো এক বাই এক সমস্ত পাঁচ আসলো, যেমন এই যে এখানে এক পূর্ণ এক পূর্ণ দুই সমস্ত পাঁচ, এটাকে ভেঙে লিখলাম এক যোগ দুই বাই পাঁচ। তো এখানেও এক পূর্ণ এক বাই পাঁচ ভেঙে লিখলাম এক যোগ এক বাই পাঁচ, ঠিক আছে? হুম, এইভাবে কাজ করেছে। এখন এখানে কত হচ্ছে? দুই এক এক দুই যোগ একের নিচে পাঁচ, তার মানে তো দুই এক বাই পাঁচ। যেহেতু আমরা এটাকে ভেঙে যোগ দিতে পারি, সুতরাং এবার যোগটা উঠিয়ে দিয়ে এটা লিখতে পারি, তাই না? তাহলে বিষয়টা এইভাবে করেছে। তো এতে করে তোমার মতেই তোমাকে যদি জিজ্ঞাসা করা যায় তাহলে এটা কি সহজ না এটা সহজ? অবশ্যই তোমরা বলবে প্রথমটাই সহজ। এখানে একটি মানে এটাও হয়েছে, কিন্তু এখানে আমার মনে হয় একটু কঠিনভাবে করা আছে। দুভাবেই অঙ্ক হয়, এভাবেও হয় এভাবেও হয়, ঠিক আছে? আর এই বিষয়টাই কিন্তু, ও ফাঁকা ঘর দেওয়া আছে এখানে, ফাঁকা ঘর দেওয়া আছে এই যে এখানে, ঠিক আছে, এখানে ফাঁকা ঘর দেওয়া আছে। এই ফাঁকা ঘরে কি বসবে সেটা পূরণ করতে হবে। তো আমি তো আগেই করেছি, আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখন প্রতিটা যোগ বিয়োগ এই নিয়মে করব, ঠিক আছে? এটাই অর্থাৎ ছেলের পাশের পক্ষ যে যেভাবে করেছে একজন ছেলে, তোমরা বইয়ে লক্ষ্য করবে, তার নিয়মটাই সহজ, ঠিক আছে? আচ্ছা, এখন যার কাছে যেটা সহজ মনে হয়, আমার কাছে মনে হলো এটা সহজ তাই এটা করেছি, আর তোমাদের কাছে যদি মনে হয় এইভাবে করবে এইভাবে করতে পারো, ঠিক আছে? এবার আমরা চলে যাব যে পরপর কয়েকটি অঙ্ক আছে, এই অঙ্কগুলোতে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, হিসাব করো, হিসাব করো। এটা কি একেবারে হুবহু করে দেওয়া আছে? বাবা, মনে হচ্ছে ওটাই, শুধু একটা চেঞ্জ আছে। এক, এটা দুই, এটা পাঁচ যোগ একের নিচে পাঁচ, এটা দেওয়া আছে, আর এখানে দুই দেওয়া আছে। এটা কী করে করব? এটার সাথে এটা গুণ করব, পাঁচ একে পাঁচ যোগ করব, তারপর দুই সাতের নিচে পাঁচ যোগ একের নিচে পাঁচ। যেহেতু হরগুলো একই তাই ভগ্নাংশের রেখা টানার পরেই লসাগু পাঁচ লিখব, আর লসাগু পাঁচ হর একই মানে উপরেরগুলো শুধু যোগ, সমান আট সাত পনেরো, নিচে হচ্ছে পাঁচ। এটাকে আমরা কাটাকাটি করতে পারি, অর্থাৎ পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করা যায় তিন হয়, তিন, এটাই উত্তর। ওকে, এটাই উত্তর। এবারে দুই নম্বরে আসো। দুই নম্বরে কি বলেছে, এক যোগ দুই বাই তিন যোগ দুইয়ের নিচে তিন। অনুরূপভাবে এটার সাথে এটা গুণ করো পূর্ণ সংখ্যার সাথে, তিন একে তিন, আর এর সাথে যোগ করলে তিন দুই পাঁচ, দুইয়ের নিচে তিন। একই হর, সো লসাগু তিন, হর একই, সুতরাং এই দুটো শুধু যোগ করবো উপরে, নিচে সাতের নিচে তিন। এই যে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, সুতরাং এই পাশে এভাবে রেখা টেনে আর মানে সাত কাট কেটে নিয়ে ভাগ করব, তিন দুগুণ ছয়। তাহলে উত্তরটা হবে এই যে দুই সমস্ত, মানে ভাগফল আগে লেখার পরে তারপর ভগ্নাংশের রেখা টানবে, এক দিবে উপরে, নিচে দেখো সাতের নিচে যে তিন ছিল এই তিন নিচেই থাকবে, এটাই উত্তর। এবারে তিন নম্বরটা এক এক সমস্ত চার বাই ছয়, এক সমস্ত চার বাই ছয় যোগ তিন বাই ছয়, তিন বাই ছয়। কী করবো বুঝতে পারছো? ছয়ের সাথে এক গুণ করবো, ছয় একে ছয়, ছয় আর চার দশ, দশের নিচে ছয় যোগ তিনের নিচে ছয়। এবারে আমরা ভগ্নাংশের এখানে যেহেতু হরগুলো একই, সো ছয় হচ্ছে লসাগু। আচ্ছা, যেহেতু দুটো হর একই, সুতরাং দশ যোগ তিন, দশ যোগ তিন, ঠিক আছে, বাজাও তোমরা খুশির বিন, দশ আর তিন তেরো, ছয়। এবার এটা অপ্রকৃত, সো তেরোটাকে পাশে কেটে নিয়ে আমি ভাগ করব, ছয় দুগুণ বারো, এক। তার মানে এখানে ভাগফল দুই, ভগ্নাংশের রেখা টেনে এক গেল উপরে, ছয় আসলো নিচে, এটাই উত্তর। ওকে, আচ্ছা, এইবারে আমরা চার নম্বরটা করে দেব।
চার নম্বরটা বলেছে চারের নিচে পাঁচ যোগ এক সমস্ত তিন বাই পাঁচ, এটা ঠিকই আছে, এভাবে রেখে দিলাম। যোগ এই মিশ্রকে অপ্রকৃত করব, পাঁচ একে পাঁচ, পাঁচ তিন আটের নিচে পাঁচ, দুটো একই হলো, তাহলে পাঁচ চার যোগ আট, আট চারে বারো, নিচে পাঁচ, বারোকে এবার পাশে কেটে নিয়ে ভাগ করব, পাঁচ দুগুণ দশ, দুই। বিষয়টা দাঁড়ালো তাহলে ভাগফল দুই হলো, তারপর এই দুই উপরে যাবে, পাঁচ নিচেই থাকবে। ওকে, এটাই উত্তর। হিসাব হয়ে যাচ্ছে আমাদের, খুব তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। পাঁচ নম্বরে বলেছে দুই বাই নয়, দুই বাই নয় যোগ এক সমস্ত সাত বাই নয়। ওকে, এখানে দুইয়ের নিচে নয়, এটা ঠিকই রাখবো, যোগ নয়কে নয় আর সাত ষোলো নয়, দুটোই যেহেতু নয় সো এখানে লিখলাম নয়, আর উপরেরগুলো যোগ করে দিলাম এই। এবার হলো আঠারো, নিচে থাকলো নয়, নয় দিয়ে আঠারোকে কাটলে হয় দুই, তার মানে উত্তর হচ্ছে দুই। ওকে, আচ্ছা, এবারে চলে যাব আমরা ছয় নম্বরে। ছয় নম্বরে তোমরা লক্ষ্য করছো যে কি লেখা আছে, এক তিন বাই পাঁচ বিয়োগ নো প্রবলেম দুই বাই পাঁচ, যোগ থাক বিয়োগ থাক ঘটনা কিন্তু একই ঘটবে, তাই ঘটে, কমবে আর বাড়বে, তাই না? সরি, আচ্ছা মজা করলাম। পাঁচ একে পাঁচ, পাঁচ তিন আট, আটের নিচে পাঁচ, তারপর দুইয়ের নিচে পাঁচ। যেহেতু এবার ভগ্নাংশের রেখা সমান চিহ্ন দেওয়ার পরে ভগ্নাংশের রেখা টেনে যেহেতু দুটো একই আছে সুতরাং পাঁচ, আর দুটো একই থাকার কারণে এখানে যা আছে তাই লিখে যাব চিহ্ন মাঝখানে দিয়ে। তাহলে হচ্ছে তোমার ছয়ের নিচে পাঁচ। এবার ছয় পাশে কেটে নিয়ে পাঁচ একে পাঁচ আমরা ভাগ করলাম, তাহলে সরি এটা আবার পাঁচ লিখলাম কেন, এক হবে। তাহলে এটা হচ্ছে এক, চেয়ে চেয়ে দেখ যে এখানে এক উপরে গেল আর এই পাঁচ নিচে নিচেই থেকে গেল, ঠিক আছে।
আচ্ছা, এবারে আমরা দেখব সাত নম্বর, সাত আট নয় দশ, তার মানে আরও চারটা আছে না? ওকে, সাত নম্বরে বলেছে এক সমস্ত এক বাই তিন বিয়োগ দুই বাই তিন। ওকে, এখানে পূর্ণ সংখ্যা এক, তিন একে তিন আর একে চারের নিচে তিন, বাজাবো এখনও বিন দুইয়ের নিচে তিন, তিন তিন দুটাই তিন, সো লসাগু তিন, চার বিয়োগ দুই, দুইয়ের নিচে তিন। এখানে উপরে কম আছে, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, আর কিছুই করার নেই, এটাই উত্তর। আচ্ছা, উত্তর অ্যান্সার লিখছি আমি আবার। আচ্ছা হলো, এটাই উত্তর। এবারে আট নম্বরটা, এক সমস্ত তিন বাই সাত বিয়োগ চার বাই সাত। অনেক সময় যোগ বিয়োগে অমনোযোগী হওয়ার কারণে ভুল হয়ে যেতে পারে, সো ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং অবশ্যই নিয়মটা সহজ কিনা সেটা ফলো করবে। সাত একে সাত, তিন দশ। এবারে দেখো দুটো সাত লসাগু সাত, সুতরাং দশ বিয়োগ চার হলো কত? ছয়ের নিচে সাত, এটাই উত্তর। আচ্ছা, এটাই উত্তর হলো, কেননা এটা একটি প্রকৃত ভগ্নাংশ। এবারে নয় নম্বরটা, নয় নম্বরটা বলেছে দুই দুই চার বাই নয় বিয়োগ দুইশো চার পাঁচ বাই নয়, পাঁচ বাই নয়। প্রথমে আমরা মিশ্র অপ্রকৃত করব, নয় দুগুণ আঠারো, নয় সাথে দুগুণ আঠারো, আর চার বাইশ, নিচে নয় বিয়োগ পাঁচের নিচে নয়। দুটোর ভগ্নাংশে নয় আছে, তাই লসাগু নয়, আর একই রকম থাকার কারণে শুধু যা আছে তা তুলে যাব চিহ্ন সহকারে। যদি বাইশ থেকে পাঁচ কাটা দাও তাহলে হবে হচ্ছে সতেরো বাই নয়। এটা উপরে যেহেতু বড় আছে, সো সাইডে বা পাশে এইভাবে সতেরোটাকে নামিয়ে ভাগ করব। নয় দুগুণ আঠারো হচ্ছে না, নয় কে নয়, আট আর নয় সতেরো, আট হলো। তার মানে এর ফলাফল দাঁড়াচ্ছে এই যে এক আর আট যাচ্ছে উপরে, আর এখানে ভগ্নাংশের হর হিসেবে নয় আছে, নয় আজীবন নিচেই থেকে যাবে। এটাই উত্তর, নয়কে নয় আর আট সতেরোর নিচে নয়। ওকে, এবারে আর একটি, অর্থাৎ লাস্ট, শেষ ভালো যার সব ভালো তার। শেষ পর্যন্ত সাথে ছিলে এই জন্য অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করবে কোন অধ্যায়ের বা কোন পৃষ্ঠার দু একটি অঙ্ক বাদ পড়েছে বা জানতে চাও আগে। বলে দিচ্ছি আরেকটু বিষয় যে এই ভিডিওর ডিসক্রিপশানে প্রথম লিঙ্ক যেটা পাবে সেই লিঙ্ক মানে আগের ভিডিও। এইভাবে পরপর অনেক কয়েকটা লিঙ্কে দেওয়া থাকে একই ভিডিওর ডিসক্রিপশানে। তো আমার ভিডিওর ডিসক্রিপশানে গেলেই তার আগের ভিডিও পেয়ে যাবে। এছাড়াও এর পরবর্তী ভিডিও পেয়ে যাবে ইন্ট স্ক্রিনে কালকের দিন, আজকের পর থেকে, মানে পরের দিন, আজকে না পেয়ে পরের দিন পাবে সবসময়ের জন্য। তো আজকে যারা আমার এই আছে তো মনে করো তেইশ তারিখ, তেইশ তারিখের পর যারা দেখবে তারা ইন্ট স্ক্রিনেই, অর্থাৎ এই ভিডিও শেষ হওয়ার পর পরই এর পরের পৃষ্ঠার অঙ্ক পেয়ে যাবে, অনুরূপভাবে ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তো চলো কথা না বলে এটা শুরু করি। এখানে তিন একটি পূর্ণ সংখ্যা, তার সাথে আর কিছু নেই, এতক্ষণ যা ছিল এটা তার ব্যতিক্রম। এখানে দুইয়ের নিচে তিন, নো প্রবলেম। তুমি ভেবে নাও এখানেও কিছু নেই তবুও এক আছে, ভেবে নাও। তাহলে এক এবং তিনের লসাগু তিনই হয়। ওকে, আবার আমি কেটে দিলাম। যখন দেখবে যে এখানে এরকম অবস্থা, তখন এই এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার সাথে এটা সরাসরিভাবে গুণ করবে, কোনো কিছু ভাবার নেই। কি বললাম? যখন দেখবো আমরা শুধু পূর্ণ সংখ্যা আছে, তখন এই লসাগুর সাথে এই সংখ্যাটা গুণ করবে। তাহলে গুণ করলে হয় তিন তিরিকে নয়। তারপর আছে বিয়োগ, এখানে তিন, তিন দিয়ে তিনে ভাগ করলে এক হয়, সো এখানে থাকে দুই। এবারে বিয়োগ করলে থাকে সাত, নিচে থাকে তিন। এবারে আমরা উপরে যেহেতু বড়, সো পাশে সাতটা কেটে নিই, কেটে নিয়ে একে আমরা ভাগ করি, তিন দুগুণ ছয়, থাকে এক। উত্তরটা দাঁড়াচ্ছে দুই হচ্ছে ভাগফল। ভগ্নাংশের রেখা টেনে এক উপরে দাও আর তিন নিচে দাও, এটাই উত্তর। প্রতিটা যোগ আজকে আমাদের হয়ে গেল। আশা করি সবটাই বুঝতে পেরেছো। আগামী দিন ইনশাআল্লাহ পরের পৃষ্ঠার হিসাবগুলো তুলে ধরবো এবং তারপরে আমরা পেয়ে যাব অনুশীলনের কিছু অঙ্ক। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।